স্বস্তির বাজারে ফের অস্বস্তি, পিঁয়াজ তেল সবজির দাম চড়া। স্বস্তির বাজারে হঠাৎ করেই নেমে এসেছে অস্বস্তির ছায়া। পিঁয়াজ, সয়াবিন তেল আর সবজির বাজার যেন হঠাৎ করেই দৌড় শুরু করেছে দাম বাড়ানোর প্রতিযোগিতায়। মাত্র তিন দিনের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত। TCB বলছে পাঁচ দিনে দাম বেড়েছে কেজিতে তিরিশ টাকা। এখন পাড়া মহল্লায় সত্তর টাকা কেজিতে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ। তেলের বাজারেও দেখা গেছে দামের আগুন। সরকার নির্ধারিত দাম এখনো বাজারে না এলেও পুরনো তেল বিক্রি হচ্ছে নতুন দামে। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম এখন একশো উননব্বই টাকা। খোলা তেলেও বেড়েছে বারো টাকা। সবজি বাজারেও নেই স্বস্তি। রমজানে বিশ টাকার টমেটো এখন চল্লিশ টাকা, শিম সত্তর টাকা, করলা ষাট থেকে সত্তর টাকা, ঢেঁড়স সত্তর টাকা আর ধুন্দল ও ঝিঙা একশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে একটুখানি স্বস্তির খবর, মাংস আর ডিমের দাম কিছুটা কমেছে। ব্রয়লার মুরগির দাম নেমে এসেছে একশো সত্তর থেকে একশো নব্বই টাকায়। সোনালী জাতের মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায়। ক্রেতারা বলছেন রমজানে স্বস্তি ছিল, এখন ঈদের পর বাজারে অস্থিরতা। সরকারকে এখনই বাজার মনিটরিং বাড়াতে হবে, না হলে ভোগান্তি আরো বাড়বে সাধারণ মানুষের।